বন্ধুরা, কলকাতা হাইকোর্টে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের রায় ঘোষণা হয়ে গেল। সবাই আশা করেছিল যে প্যানেল খারিজ হয়ে যাবে। তার কারণ এই মামলার প্রথম শুনানি থেকে শেষ শুনানি পর্যন্ত যোগ্য এবং অযোগ্যকে আইডেন্টিফাই করা যায়নি। সাদা খাতা চাকরি, টাকার বিনিময়ে চাকরি, হাজার ভুরি ভুরি এলিগেশন, ভুরি ভুরি এভিডেন্স, মানে দুর্নীতির চরম লেভেল এই পুরো নিয়োগ প্রক্রিয়াতে হয়েছে বলে দাবি করেছিলেন। আদালতে প্রমাণ, সমস্ত এভিডেন্স প্রেজেন্ট করা হয়েছিল। আইনজীবী মহলের একাংশের মোটামুটি একটা ধারণা ছিল যে রায়, সুপ্রিম কোর্ট কিছু মাস আগে 26,000-এর যে রায় ঘোষণা করেছেন, পুরো প্যানেল বাতিল করেছিলেন, এখানেও হয়তো সেম টু সেম রায় হবে। কিন্তু হঠাৎ করে জানা গেল যে আগামীকালকে রায় হবে দুপুর 2টোর সময় বুধবার। সবাই সকাল থেকে ওয়েট করেছিলেন যে কি রায় আসে, এবং শেষমেশ দেখা গেল কলকাতা হাইকোর্ট মেনে নিল যে হ্যাঁ, দুর্নীতি হয়েছে, কিন্তু 32,000-এর ফ্যামিলি 9 বছর ধরে চাকরি করছে, এখন যদি প্যানেল বাতিল করা হয় তাহলে পরিবারগুলোর কী হবে? বিরাট মানবিকতা দেখিয়ে যোগ্য অযোগ্য, রামসাম যদুমধু, সাদা খাতা, উইদাউট টেট সমস্ত চাকরিকে বহাল রেখে দিলেন। বন্ধুরা, মানুষ স্যাটিসফাইড হয়নি। ভেতরে কি বিরাট বড় সেটিং কাজ করেছে? আপনারা কি বলেন, কি মনে হয় আপনাদের? লিখে জানান আমাদের কমেন্ট সেকশনে। এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের এই রায়, কলকাতা হাইকোর্টের এই রায়, যদিও সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হচ্ছে, খুব শীঘ্রই মামলা হবে সুপ্রিম কোর্টে, চিন্তার কোনো কারণ নেই, সত্যের জয় হবেই। ধন্যবাদ।